শুধু কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নেই শিক্ষার্থী, বেকার হাজারো দোকান মালিক কর্মচারী। আটক শিক্ষার্থীদের 24 ঘন্টার মধ্যে মুক্তিসহ তিনটি দাবি মেনে নেওয়া না হলে সারা দেশে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার রাতে অনলাইন সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি জানান, শিক্ষার্থীদের রাজনৈতিক পরিচয় দিয়ে গণহত্যা চালানো হচ্ছে। চলমান এই গণহত্যার আন্তর্জাতিক তদন্তের দাবি জানান তিনি। তিনটি বিষয় স্পষ্ট করে এই সমন্বয়ক আরো বলেন, 2018 সালে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারির পর সেটি 6 বছরও টেকেনি। তাই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করে স্বাধীন কমিশন গঠন ও কমিশনের সুপারিশ অনুযায়ী আইন পাশ করতে হবে। পুলিশ কনস্টেবল থেকে মন্ত্রী যতজন শিক্ষার্থী হত্যার সঙ্গে জড়িত তাদের অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে এবং যতজন শিক্ষার্থীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে তাদের মামলা প্রত্যাহার করে গুম ও আটক শিক্ষার্থীদের 24 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে। তা না হলে বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। এ সমন্বয়ক দাবি করেন, এ পর্যন্ত ৩,৫০০-এরও বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। কয়েকজন সমন্বয়ককে তুলে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে। সংবাদ সম্মেলনে যুক্ত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। এ সময় আজ সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচির ঘোষণা দেন তারা। আজ রোববার, সোম ও মঙ্গলবার আগামী 3 দিন সকাল 7টা থেকে বিকাল 6টা পর্যন্ত 11 ঘন্টা করে ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে কারফিউ শিথিল থাকবে। অফিস চলবে 9টা থেকে বেলা 3টা পর্যন্ত। রাত 11টার দিকে রাজধানীর ধানমন্ডিতে নিজ বাসভবনে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এই তথ্য জানান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, এই 3 দিন 11 ঘন্টা করে কারফিউ শিথিল থাকবে।
কি বললো? আজ রোববার, সোম ও মঙ্গলবার আগামী।
বাকি জেলাগুলোর কারফিউর বিষয়ে সিদ্ধান্ত নেবে জেলা প্রশাসক। কোটা সংস্কার আন্দোলন ঘিরে রাজধানী সহ সারা দেশে তাণ্ডব শুরু হলে 19 জুলাই কারফিউ জারি করে সরকার।
ভাই,
এরপর অনির্দিষ্টকালের জন্য কারফিউ বাড়ানো হয়, যদিও প্রতিদিনই কয়েক ঘন্টার জন্য শিথিল করা হচ্ছে।